আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের সাথে তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যে সকল সাবজেক্টগুলো রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, এই সকল সাবজেক্টের যে পূর্ণাঙ্গ মানবন্টন এবং প্রশ্নের কাঠামো কেমন হবে সেটি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞান এই বিষয়টির উপরে যেই প্রশ্নপত্রটি হবে তার ধরন এবং মানবন্টন কেমন হবে সেটি নিয়ে আলোচনা করব। তোমাদের বিজ্ঞান এবং বিজিএস অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটি পরীক্ষা একই সাথে হবে। তো এখন এই ক্লাসে দেখাবো বিজ্ঞান বিষয়ের মানবন্টন, পরবর্তী আরেকটি ক্লাসে আমি দেখাবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের মানবন্টন। তো দেখো লেখা রয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রশ্ন কাঠামো ও নম্বর বন্টন বিষয়ক নির্দেশনা দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকে কার্যকর। তো আমরা এখান থেকে দেখব যে বিজ্ঞানে মানবন্টন কেমন হবে। দেখতে পাচ্ছ তোমাদের বিজ্ঞানে পূর্ণ নম্বর থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তো এই এক ঘন্টা তিরিশ মিনিটে পঞ্চাশ নম্বর প্রশ্নের জন্য আমাদের কি কি ধরনের প্রশ্ন দেওয়া থাকবে সেটি এখানে উল্লেখ রয়েছে। বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমাদেরকে এখানে যে সকল প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের যেই প্রশ্নপত্রে যে সকল প্রশ্ন থাকবে সেখানে কিন্তু কোনো বিকল্প থাকবে না, যেই প্রশ্ন থাকবে সেই প্রশ্নের মধ্য থেকেই কিন্তু তোমাকে উত্তর লিখতে হবে। তোমাকে দশটি এমসিকিউ দেওয়া হবে তোমার বিজ্ঞান বই থেকে। লেখা রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন, দশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। তো দশটির জন্য দশ মার্ক এখানে দেওয়া থাকবে এমসিকিউর জন্য। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বা শর্ট কোশ্চেন যেটা আমরা বলে থাকি, সেখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটির জন্য দুই মার্ক, সেক্ষেত্রে পাঁচটির জন্য আমরা সর্বমোট দশ নম্বর পাবো। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না। যেমন বর্তমানে আমরা যেমনটি দেখে থাকি যে পনেরোটি প্রশ্ন থাকে, সেখান থেকে আমরা দশটি প্রশ্নের উত্তর লিখি। তো এখানে কিন্তু অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না, পাঁচটি থাকবে, সে পাঁচটির উত্তরই আমাদেরকে দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা দশ মার্ক পাবো। এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন, সেখানে তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তিনটির উত্তরই আমাদেরকে লিখতে হবে। সেখানে আমরা প্রতিটির জন্য দশ করে তিনটির জন্য মোট তিরিশ নম্বর পাবো। এখানে যতগুলো প্রশ্ন থাকবে এমসিকিউতে তো আমরা আগে থেকেই জানি এক্সট্রা কোনো কোশ্চেন থাকে না, যা থাকে তার মধ্যে থেকে অ্যান্সার করতে হয়। লিখিতর ক্ষেত্রেও কিন্তু ঠিক একই বিধান প্রযোজ্য হবে। সংক্ষিপ্ত, সৃজনশীল এই উভয় অংশে কোনো এক্সট্রা কোশ্চেন থাকবে না, কোনো অল্টারনেটিভ বা বিকল্প থাকবে না, যা থাকবে সেটাই উত্তর করতে হবে। তাহলে এমসিকিউ দশ, সংক্ষিপ্ত দশ এবং সৃজনশীলে তিরিশ, মোট আমরা কত পঞ্চাশ নম্বরের পরীক্ষা দেব। এই হচ্ছে আমাদের যেই প্রশ্নের যে মানবন্টন সেটি, এই অনুযায়ী মূলত আমাদের বৃত্তি পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। নিচে বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। তো তোমাদের মূল বইয়ে যে অধ্যায়গুলো রয়েছে, তোমরা অনেকে আমাকে সিলেবাস সম্পর্কে জানতে চেয়েছো যে সিলেবাসটা কেমন হবে। তো এখান থেকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে ধারণা দেওয়া হয়েছে তোমাদের আলাদা কোনো সিলেবাস নেই, মূল বইয়ে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে। তো এটি থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে আমাদের নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, আমরা পুরো বইটি আমাদের পরীক্ষার জন্য পড়ব। তাহলে এই হচ্ছে আমাদের বিজ্ঞান বিষয়ের যে মানবন্টন, প্রশ্নের কাঠামো সেটি। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের যে মানবন্টন, প্রশ্নের ধারণা সেটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।